নমস্কার, আজকের ভিডিওতে CAA নিয়ে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এর আগে যে ভিডিওটা আমি ছেড়েছিলাম সেই ভিডিওতে অনেকজনই অনেক কমেন্ট করেছে, তো সেই কমেন্টগুলোর উপর ভিত্তি করে আমি আজকে 11টা প্রশ্ন বানিয়েছি। সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি মোট 11টা প্রশ্ন নিয়েছি। তার মধ্যে প্রথম প্রশ্নে আছে বাংলাদেশের ডকুমেন্টস নেই, আমি কি করব। 2 নম্বরে রয়েছে বাংলাদেশের ডকুমেন্টস সাথে ভারতীয় ডকুমেন্টসের নামের বানানে ভুল, আমি কি করব। 3 নম্বরে রয়েছে CAA আবেদন করলে কি আমার সব ডকুমেন্টস বাতিল হয়ে যাবে, আমি সরকারি চাকরি করি। 4 নম্বরের প্রশ্ন রয়েছে বাংলাদেশের ডকুমেন্টস আছে কিন্তু আমার নামে নেই, আমি কি করব। 5 নম্বর রয়েছে CAA তে ফর্ম ফিল আপ কোথায় করব, ভেরিফিকেশন কোথায় হবে। 6 নম্বরে রয়েছে affidavit করতে খরচা কত পড়বে, কোথা থেকে affidavit করব। 7 নম্বরে রয়েছে affidavit কি লিখবো, সেই লেখা কোথায় পাবো। 8 নম্বর 2014 সালের আগে এসেছি কিন্তু কোনো ডকুমেন্টস নেই, কি করব। 9 নম্বর রয়েছে ফ্যামিলির একজন কি CAA আবেদন করলে হবে নাকি সবার আবেদন করতে হবে। 10 নম্বর বাংলাদেশের ডকুমেন্টস কি জেরক্সে হবে। এবং 11 নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আমি 2014 সালের পর এসেছি, আমি কি করব। তো এই সর্বমোট 11টা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, একদম 1 থেকে শুরু করে 11টা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো সবার প্রথমে 1 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, বাংলাদেশের ডকুমেন্টস নেই, আমি কি করব। তো বাংলাদেশের যাদের ডকুমেন্টস নেই এই মুহূর্তে একটা প্রভিশন তাদের জন্য রয়েছে, সেটা হলো বারাসাত অর্থাৎ উত্তর 24 পরগনা জেলায় যাদের বাড়ি রয়েছে সেখানকার যে হেড পোস্ট অফিস রয়েছে সেখানে ভেরিফিকেশন যে করে হেড পোস্ট অফিসের সেই অফিসার বলেছে যদি আপনার বাংলাদেশের ডকুমেন্টস এই মুহূর্তে না থেকেও থাকে তাহলে আপনার বাংলাদেশে যেখানে বাড়ি ছিল সেখানকার যদি আপনি একটা ভিডিও করে নিয়ে আসতে পারেন তাহলে সেটা আপনার মান্যতা দেওয়া হবে, আপনাকে 2014 সালের আগে কিন্তু ভারতে আসতে হবে। এটা স্পেশালি আমি একজনের থেকে তথ্য পেয়েছি, সে অলরেডি CAA তে নাগরিকত্ব পেয়েছে। বাংলাদেশের ডকুমেন্টসের সাথে ভারতীয় ডকুমেন্টসের নামের বানানে ভুল রয়েছে, আমি কি করব? এটা হচ্ছে আপনাদের দ্বিতীয় প্রশ্ন। যাদের বাংলাদেশে এক নাম ছিল এখানে এসে একটু নামটা পরিবর্তন করেছেন, অর্থাৎ মনে করুন বাংলাদেশের নাম ছিল বিমল সরকার, এখানে এসে দিয়েছেন বিমল মণ্ডল, সেক্ষেত্রে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে আপনাকে একটা affidavit করাতে হবে যে বিমল সরকার এবং বিমল মণ্ডল নামে এই দুজন ব্যক্তি একজনই। এটা হলো 2 নম্বর প্রশ্নের উত্তর, আশা করি বুঝে গেছেন। 3 নম্বরে রয়েছে CAA তে আবেদন করলে কি আমার সব ডকুমেন্ট বাতিল হয়ে যাবে, আমি সরকারি চাকরি করি। CAA তে আবেদন করলে কোনো ডকুমেন্টস আপনার বাতিল হবে না। যদি যত তারিখে আপনি ভারতে এন্ট্রি দেখাচ্ছেন যে আপনি এত তারিখে ভারতে ঢুকেছেন, এরপরে যত ইস্যু করা আপনার ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু বাতিল হবে না। আপনি যদি সরকারি চাকরিও করেন সেক্ষেত্রে আপনার কোনো রকমের সুযোগ সুবিধা থেকে আপনি বঞ্চিত হবেন না। 4 নম্বর রয়েছে বাংলাদেশের ডকুমেন্টস আছে কিন্তু আমার নামে নেই, আমি কি করব। বাংলাদেশের ডকুমেন্টস যদি আপনার নামে নাও থেকে থাকে সেক্ষেত্রে আপনার বাবা মায়ের নামে থাকুক বা আপনার দাদু ঠাকুমার নামে অর্থাৎ পূর্বপুরুষের নামে যদি থাকে, সেই লিঙ্কটা দেখিয়ে সেই ডকুমেন্টসটা কিন্তু গ্রহণযোগ্য হবে এবং আপনি এর আওতায় CAA তে আবেদন করতে পারবেন। বোঝা গেল? 5 নম্বর প্রশ্ন, CAA তে ফর্ম ফিল আপ কোথায় করবো, ভেরিফিকেশন কোথায় হবে? অনেকেই জিজ্ঞাসা করেছে যে CAA তে ফর্ম ফিল আপ কোথায় করবেন। CAA তে ফর্ম ফিল আপ আপনি কোনো সাইবার ক্যাফে থেকে করাতে পারেন, ফর্ম ফিল আপটা অনলাইনে করাতে হবে এবং CAA 2019 নামে একটি অ্যাপ্লিকেশন প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি অ্যাপসটা ডাউনলোড করে অথবা আপনি অনলাইনে CAA এর যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখান থেকেও CAA তে আবেদন করতে পারবেন। CAA এর verification হবে কোথায়? CAA এর verification হবে আপনার এলাকার হেড পোস্ট অফিস যেখানে থাকবে সেই হেড পোস্ট অফিসে আপনি অনলাইনে আবেদন জমা দেওয়ার পরে সেখানে ফিজিক্যাল ভেরিফিকেশনে আপনাকে ফিজিক্যাল ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। 6 নম্বরে রয়েছে affidavit করতে খরচা কত পড়বে, কোথা থেকে করব। affidavit করতে আপনি যদি নোটারি করান, নোটারি করাতে 200 থেকে 250 টাকা পর্যন্ত এক একটা affidavit খরচা হবে। এক একজনের সর্বমোট 3টি করে affidavit করাতে হবে, সেগুলো আমি আগের ভিডিওতে বলেছি। এবং কোথা থেকে করবেন, ধর্মীয় সার্টিফিকেট এবং affidavit এই দুটো জিনিস আপনার যেই জেলায় বাড়ি সেই জেলা থেকেই নিতে হবে, এর বাইরের থেকে আনলে হবে না। বারবার বলে দিচ্ছি, affidavit এবং ধর্মীয় সার্টিফিকেট এই দুটো কাগজ কিন্তু আপনার নিজের জেলা থেকে আনতে হবে। 7 নম্বরে রয়েছে affidavit কি লিখবো, সেই লেখা কোথায় পাবো। affidavit যা লিখতে হবে সেই 3টি affidavit লেখা আমার ভিডিও ডিসক্রিপশনে বা কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে তুমি সেটা ডাউনলোড করে পিডিএফটা ওখানে কি কি লিখতে হবে 3টা affidavit এবং তার ব্যাপারে সম্পূর্ণ ডিটেলস কিন্তু ভিডিও আছে, সেটা তুমি চাইলে দেখে নিতে পারো যে affidavit কি লিখতে হবে। 8 নম্বরে রয়েছে 2014 সালের আগে এসেছি কিন্তু কোনো ডকুমেন্টস নেই, আমি কি করব। 2014 সালের আগে যারা এসেছো সেক্ষেত্রে তুমি যেখানে ভাড়া ছিলে বা তোমার যদি বাড়ি থেকে থাকে সেক্ষেত্রে কোনো ব্যক্তি তোমার প্রতিবেশী যদি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে ঘোষণা দেয় যে এই ব্যক্তি 2014 সালের আগে ভারতে এসেছে, তাহলে কিন্তু সেই ডকুমেন্টসটা গ্রহণযোগ্য হবে। বোঝাতে পারলাম? কিন্তু সেই ব্যক্তিকে অবশ্যই কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে। 9 নম্বর রয়েছে ফ্যামিলির একজন CAA তে আবেদন করলে কি হবে নাকি সবার আবেদন করতে হবে আলাদা আলাদা? CAA তে সবাইকে আলাদা আলাদাভাবে আবেদন করতে হবে। এটি ভোটার কার্ড, আধার কার্ডের মতো, যে যার নিজস্ব নাগরিকত্ব আলাদা আলাদা আবেদন করবে। সেক্ষেত্রে যদি পরিবারে মাইনর অর্থাৎ 18 বছরের নিচে কেউ থাকে এবং তার জন্ম যদি ভারতবর্ষে হয়ে থাকে তাকে কিন্তু আলাদা করে CAA তে আবেদন করতে হবে না। বাংলাদেশের ডকুমেন্ট কি জেরক্সে হবে নাকি অরিজিনাল লাগবে? বাংলাদেশের ডকুমেন্ট যদি অরিজিনাল নিয়ে আসতে পারো সেটাও ভালো হয়, এবং যদি তুমি অরিজিনাল না আনতে পারো সেক্ষেত্রে জেরক্স আনলেও হবে, কিন্তু সেটা ফটোকপি করে আনতে হবে পিডিএফ বানিয়ে, এবং বাংলাদেশ থেকে তোমাকে একটি বাংলাদেশি নাম্বার থেকে এইখানে সেই ডকুমেন্টসটা পাঠাতে হবে, যেটা প্রমাণস্বরূপ দেখাতে হবে যে আপনি বাংলাদেশ থেকে ডকুমেন্টসটাকে আনিয়েছেন, এবং কালার প্রিন্ট যদি নিয়ে আসতে পারো খুবই ভালো হয়। সেই পিডিএফ বানিয়ে ওটাকে পাঠাতে বলবেন বাংলাদেশি কোনো ফোন নাম্বার থেকে, সেটা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারে বা ইমোতে পাঠায়, যেখানেই পাঠাক। বোঝাতে পারলাম? এবং সবচেয়ে ভাইটাল প্রশ্ন হলো আমি 2014 সালের পরে এসেছি, আমি কি করব? দেখো, 2014 সালের পরে যারাই এসছে তাদের কিন্তু CAA তে নাগরিকত্ব দেওয়ার কোনো আইন বা নিয়ম কিন্তু নেই। সেক্ষেত্রে বলা হয়েছে তারা 2014 সালের পরে পাসপোর্টে ভারতে এসেছো তারা কলকাতা FRRO অফিসে অতি সত্বর যোগাযোগ করতে পারো। সেখানে গিয়ে নিজের থেকে সারেন্ডার করে যারা পাসপোর্টে এসেছো বাংলাদেশ থেকে, হয়তো এখন ভিসা শেষ হয়ে গেছে, তারা FRRO অফিসে যোগাযোগ করে তোমরা কিন্তু LTV অর্থাৎ লং টার্ম ভিসার জন্য আবেদন করতে পারো। কিন্তু LTV visa পাওয়াটা খুবই কঠিন, সহজে LTV visa পাওয়া যায় না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যারা 2024 বা 25 সালের পরে ভারতবর্ষে প্রবেশ করেছে এবং যাদের এখনো পর্যন্ত ভ্যালিড ভিসা রয়েছে, তারা ভারতবর্ষে থাকার জন্য বাংলাদেশের কোনো প্রমাণ যদি নিয়ে আসতে পারো যে তোমার উপর নির্যাতন হয়েছে ধর্মীয়ভাবে, এটা কিন্তু শুধুমাত্র হিন্দুদের জন্য, তাদের জন্য ভারত সরকার একটি LTV ভিসার ব্যবস্থা করেছে। তারা কিন্তু LTV visa 5 বছরের ভিসা দেওয়া হয় ভারতবর্ষে থাকার জন্য এবং 7 বছর থাকার পরে তুমি ভারতবর্ষে CAA 2019-এর অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। আর এই LTV visa প্রথমে 1 বছরে দেওয়া হয় এবং এগুলো রিনিউ করা যায় এবং এর থেকে তুমি যদি 7 বছর থাকো, 7 বছর থাকার পরে তুমি ভারতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারো। এই ছিল মোট 11টা প্রশ্নের উত্তর। চেষ্টা করলাম প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। তোমাদের যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে নিচে কমেন্ট করে জানাও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিও, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।